যেমন আমরা এরকম করে গোশগুলো দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, সবগুলো ঢেলে দিবেন।
জি,
তো সেক্ষেত্রে আমরা দিয়ে দিলাম, দেখেন পেঁয়াজ মরিচ দেখা যাচ্ছে যা যা আছে সব দিয়ে দিব। তো আমরা এই যে ঢাকনাটা দেখা যাচ্ছে লাগিয়ে দিচ্ছি।
চিকেনের একদম 10 মিনিটে দিয়ে দিব। চিকেনটা কিন্তু হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে।
কত সুন্দর মাংস,
এই দেখেন ভাই, হাড় থেকে কিন্তু গোশ আলাদা হয়ে যাচ্ছে। এই দেখেন, এই
এই যে দেখেন, আর কি দেখাবো, এখানে দেখেন মাংস কিন্তু একবারে আলাদা হয়ে গেছে,
এটার মধ্যে আল্লাহর দুনিয়া যত ধরনের জিনিস আছে সবকিছুই কিন্তু রান্না করতে পারবেন আপনি।
করতে পারবেন। ওকে, আচ্ছা এই যে আমরা দিয়ে দিলাম। তো এটা রান্না হোক, রান্না হওয়ার পরে কিন্তু আমরা আসলে দেখাবো।
ওরে ভাই, এত সুন্দর পোলাও, গ্রান তো সেই আসতেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, বিয়ে বাড়ি ফেল।
খাবারটা 24 ঘন্টা কিন্তু গরম থাকবে, হওয়ার পরে কিন্তু খাবারটা ঠান্ডা হবে না। মাছ ভুনা থেকে শুরু করে গরু গোশ, শাক সবজি, ডাল, স্যুপ সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। এবং এটার ক্যাপাসিটি 6 লিটার,
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ইলেকট্রিক প্রেশার কুকার দেখাবো। তো ব্লু ম্যাজিক কোম্পানির আজকে যেই প্রেশার কুকারগুলো দেখাবো এগুলোতে কিন্তু আমরা ডিরেক্ট আজকে পোলাও চাল রান্না করব, মাংস রান্না করব। যেহেতু সামনে কুরবানির ঈদ, গেস্ট তো বাসায় আসবেই, পোলাও চাল রান্না করাটা অনেকের কাছে আসলে ঝামেলার মনে হয়। তো এই ধরনের ইলেকট্রিক প্রেশার কুকারে আপনি দিয়ে চলে যাবেন, সব কাজ করবেন, এসে দেখবেন যে আপনার রান্না হয়ে গেছে। তো খুব চমৎকার কিছু ইলেকট্রিক প্রেশার কুকার দেখাবো। কত লিটার হবে? 6 লিটারের। আচ্ছা, 6 লিটারের বিস্তারিত জানবো।
এটা হবে 6 লিটার।
আমরা রয়েছি রাসেল এন্টারপ্রাইজে, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়। আর আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, খুবই ভালো আছি, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। রাসেল ভাই, ইলেকট্রিক প্রেশার কুকার আজকে দেখাবেন বলছিলেন।
জি
আচ্ছা, এগুলোতে আসলে কি কি করা যায়?
ভাই, এটার মধ্যে আল্লাহর দুনিয়া যত জিনিস আছে সবকিছু করতে পারবেন।
ভাত, মুরগি, খিচুড়ি
ভাত, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, এভরিথিং সবকিছু। এবং কি ঢাকনা খুলে আপনারা কিন্তু মাছ ভাজার কাজটাও করতে পারবেন।
সব করতে পারবো। আচ্ছা
সব প্রেশার কুকারে কিন্তু এই সুবিধাটা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাতে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা লক সিস্টেম, প্রেসারে রান্না হবে খুব দ্রুত।
লক অ্যান্ড লক
মাংস রান্না হবে মাত্র 8 মিনিটে।
8 মিনিটে
8 মিনিটে রান্না হবে, যেটা মানে অবিশ্বাস্য। মানে এই কথাটা শুনতেই অনেকে কি মনে করে যে চুলাতে রান্না করতে আমাদের 15-20 মিনিট আধা ঘন্টা লেগে যায়, প্রেশার কুকারে কিভাবে হবে?
হয় না ঠিক মতো, হয় কিভাবে
যে চুলাতে প্রবলেমটা কি, হাওয়াটা বের হয়ে যায়, গ্যাসটা বের হয়।
বের হয়,
এটা হচ্ছে ইলেকট্রিক প্রেশার কুকার, লক করে দিয়ে টাইমিং দিয়ে দিবেন, অটোমেটিক রান্না শেষ। তো আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই, কি কি হয়।
অটোমেটিক রান্না শেষ। ওকে, আমরা কাজে চলে যাই।
জি
আচ্ছা, তো আমরা ইলেকট্রিক প্রেশার কুকারটা দেখাচ্ছি। আজকে আমরা কি রান্না করবেন আগে?
হ্যাঁ, আমি যেহেতু মুরগিটা একটু সস্তা, মুরগিটা রান্না করে দেখাচ্ছি। আপনারা কিন্তু গরু গোশ, মুরগি, হাঁস,
ভাই মুরগি তো বলছেন 8 মিনিট, গরুর মাংস রান্না করলে সর্বোচ্চ
গরুতে 2 মিনিট জাস্ট বেশি লাগবে, জাস্ট 2 মিনিট বাড়ায় দিবেন, আর কিছু না, 10 মিনিট সর্বোচ্চ।
10 মিনিট। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আমরা আচ্ছা ওকে, সবগুলো ঢেলে দিবেন একবারে, হালকা একটু পানি থাক সমস্যা নাই, কারণ হচ্ছে ঝোল তো লাগবেই।
যেমন আমরা এরকম করে গোশগুলো দিয়ে দিলাম। জি জি,
তো সেক্ষেত্রে আমরা দিয়ে দিলাম, দেখেন। ওকে, এর সাথে হচ্ছে আমরা পেঁয়াজ মরিচ দেখা যাচ্ছে যা যা আছে সব দিয়ে দিব। দেখেন, মানে এটা আপনার পরিমাণ মতো যা যা দেওয়ার, হলুদ দিয়ে দিব, মাংসের মশলা দিয়ে দিব, সবকিছু আমরা দিয়ে দিব। দেখেন আপনারা লাইভে আজকে দেখবেন যে কতক্ষণ রান্না হয়। ওকে, তো আমরা হলুদ চলবে, হলুদ দিয়ে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে মাংসের মশলাটা দিব। এটা মাংসের যে মশলা আছে আমরা সেটা হচ্ছে, অনেকে মাংসের মশলা হচ্ছে একবারে এক করে দিয়ে দেয়, হালকা একটু মরিচ দিয়ে দিব। ওকে, গুঁড়া মরিচ। এই হচ্ছে মোটামুটি আসলে প্রণালী। তো এর সাথে হচ্ছে আচ্ছা, এখানে হচ্ছে দারচিনি, যা যা লাগে লং সবকিছু, তেজপাতা, এগুলো আমরা দিয়ে দিলাম। হালকা কি একটু পানি দেওয়া লাগবে?
অবশ্যই পানি দেবো, আর একটু আদা দিয়ে নেই, কারণ এগুলো তো আমরা খাবো ভাই।
আচ্ছা, আদা বাটা। আচ্ছা ওকে ভাই, এগুলো খাবে তো। আচ্ছা, আদা বাটা আর একটু দেন, আদা শরীরের জন্য ভালো, আদা রসুন। ওকে চলবে। হালকা এই পর্যায়ে আমরা একটু লবণ দিব, তাই তো?
জি, একটু লবণ দিয়ে দিব।
আচ্ছা চলবে চলবে চলবে, লবণ বেশি দিলে আবার দেখা যাচ্ছে খাওয়া যায় না তো। আচ্ছা যাই হোক দিছেন, লবণ বেশি হইলে আর করার কিছু নাই। আচ্ছা পানি দিয়ে, ওই যে আপনার পেছনে পানি আছে, তো আপনার পেছনে পানি দিয়ে মেখে নিতে হবে।
তেলটা তেলটা তেল।
ওকে, এগুলো ভালো করে মেখে নিতে হবে।
আসলে মাখাটা কিন্তু অনেক টেস্ট হয় সাইফুল ভাই। আমরা আসলে ওই যে অনেকে কষিয়ে খাই, আসলে এক একজন এক একভাবে খায়, তবে আমার খুবই পছন্দ, হ্যাঁ আমার খুবই পছন্দ কিন্তু মাখাটাই, অনেক টেস্ট হয় এটাতে।
হালকা তেল দিব আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রেশার কুকারে রান্না মানে এত সুন্দর রান্না হয় ভাই, কোনো নাড়া লাগবে না, পোড়া লাগবে
এগুলো আপনারা চাইলে আগে অন্য জায়গায় সবকিছু মেখে এখানে দিয়ে দিবেন, তাহলে আরো ইজি হবে।
হ্যাঁ হ্যাঁ মেখেও দিতে পারেন, বা আমরা এখন ঢাকনা ছাড়াই কিন্তু রান্নার হ্যাঁ নাড়বেন টাড়বেন সবকিছু, যখন আপনার মাখাটা শেষ হয়ে যাবে জাস্ট লক করে দিবেন।
মাখতেছি, ওকে,
আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লক করবেন, একদম ইজি। এটা বাচ্চারা, স্টুডেন্ট, বয়স্ক মানুষ যারা আছে সবাই কিন্তু ইউজ করতে পারবে এটা।
সবাই করে ফেলতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এরপরে আমরা এটাতে দেখা যাচ্ছে ঢাকনা দিয়ে দিব।
কাপড়টা
আচ্ছা ওকে, আপনি হাত ধুয়ে এখানে ঢাকনা লাগিয়ে ফেলতে পারেন, কারণ এখানে যেহেতু একটু পানি লাগবে, এখানে হাত ধুয়ে এখানেই আমরা দেখেন এখন ঢাকনাটা লাগিয়ে দিব। ওকে, এটা আপনারা একটু গুনবেন যে এটা আসলে 8 মিনিটে রান্না হয় কিনা। তো আমরা এই যে ঢাকনাটা দেখা যাচ্ছে লাগিয়ে দিচ্ছি। ওকে,
ঢাকনাটা লাগিয়ে আমাদের ফ্ল্যাগটা দেওয়া আছে, এটা কিন্তু অফ করা।
আচ্ছা কারেন্টের, আচ্ছা
দেখেন এখান থেকে এখানে 5 মিনিট, ঠিক আছে, এখান থেকে এখানে 10 মিনিট, এখানে রাইস লেখা আছে।
5 মিনিট, 10 মিনিট। এই যে মিট লেখা আছে, চিকেন যেখানে আছে আমরা চিকেনে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে চিকেনের একদম 10 মিনিটে দিয়ে দিব, চিকেনটা কিন্তু হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে।
ওকে,
আপনি এটাতে রান্না বসে অফিসে চলে যান, স্কুলে চলে যান, ঠিক আছে, বা আপনার সময় কম, আপনি রাতে এসে খাবার খাবেন, এটা কিন্তু খাবারটা 24 ঘন্টা কিন্তু গরম থাকবে, হওয়ার পরে কিন্তু খাবারটা ঠান্ডা হবে না।
আচ্ছা
কারণ এর ভিতরে যে প্রেশারটা মনে করেন 2-4-5 ঘন্টার আগে কিন্তু হাওয়াটা বের হয় না, ঠিক আছে, এবং কি আপনার খাবারটা পোড়া লাগবে না।
ঠান্ডা হবে না, বের হয় না,
আমরা অন্য অন্য জিনিসে যখন রান্না করি তখন কিন্তু পুড়ে যাওয়ার ভয়ে একটু পর পর নাড়ি, এটাতে অটো সিস্টেম করা আছে, আমরা মাখিয়ে একবারে বসিয়ে দিলাম, অটো দিয়ে দিলাম, মানে হয়ে গেলে অটোমেটিক স্টপ।
পোড়া লাগবে। আচ্ছা স্টপ হয়ে যাবে।
এবং কি এর পাশে
আচ্ছা এরপরে আমরা পানি দিয়ে রাখবো, হালকা একটু পানি দিয়ে আমরা হচ্ছে, আচ্ছা আচ্ছা আগে হচ্ছে তেজপাতা দিয়ে দিতে হবে, একটু তেজপাতা আর তেল দিয়ে দিতে হবে, কারণ পোলাও চালে হালকা আগে একটু তেল নিয়ে নিতে হয়।
আমরা এখন
আর দেখা যাচ্ছে এগুলো আমরা দিয়ে দিলাম। ওকে, আচ্ছা চলবে। তো যেহেতু আমরা পোলাও রান্না করছি, আচ্ছা আচ্ছা আমরা অন করে দিই।
তো আমরা একটু টাইমিং দিয়ে দিই এটা।
ওকে, এটাতে হচ্ছে আমরা যেখানে দেওয়া আছে, এটা হচ্ছে রাইসের জন্য আলাদা যে অপশন আছে, রাইসে আমরা দিয়ে দিলাম।
হ্যাঁ, রাইসের অপশনে দিলে কিন্তু রাইস হয়ে যাবে। তো কাপটা আমরা মেপে মেপে ব্যবহার করব।
আচ্ছা
10 কাপ চাল হলে আপনি 10 কাপই পানি দিবেন না, পোলাওতে কিন্তু কম লাগে ভাই, নাহলে কিন্তু ভর্তা হয়ে যাবে।
পানি ডাবল দিতে হবে। ও আচ্ছা, মানে 10 কাপ দিলে 10 কাপই দিতে হবে, আর ভাত হলে 10 কাপ হইলে
শুধু হ্যাঁ 10 কাপই 15 কাপ দিবেন, যেহেতু এটা প্রেশার কুকার, এটা পানিটা টানে না, না এটা তো রাইস কুকার না, এটার মধ্যে আল্লাহ দুনিয়া যত ধরনের জিনিস আছে সবকিছুই কিন্তু রান্না করতে পারবেন আপনি।
এটা তো রাইস কুকার না। আচ্ছা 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 করতে পারবেন। ওকে, আচ্ছা এই যে আমরা দিয়ে দিলাম, কয় 4 কাপ হয়েছে না? আচ্ছা এটা 5 কাপ।
6-7 আর কি। আচ্ছা যাই হোক, আমরা 7ই ধরলাম। আপনি ওইটাতে দেখা যাচ্ছে বাকিটাতে পানি ঢেলে দিবেন। ওকে, আচ্ছা আমরা 7 ধরলাম, 7 7.5-এর মতো হবে। এটাতে হালকা একটু লবণ দিয়ে নিতে হবে। ওকে, আচ্ছা হালকা একটু আমরা লবণ দিয়ে দিলাম। দেখেন আমরা কিন্তু লাইভ আজকে রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারাও চাইলে বাসা বাড়িতে এইভাবে রান্না করতে পারবেন যে প্রেশার কুকারে হয় কিনা। আচ্ছা মরিচটাও দিয়ে দিচ্ছি আমরা, মরিচ দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে দিবেন। আচ্ছা হালকা একটু লবণ দিয়ে দিই। ওকে, আচ্ছা চলবে। আচ্ছা আর লাগবে না, চলবে। ওকে, তো সেক্ষেত্রে আচ্ছা
হালকা আমরা একটু নেড়ে নিব, নেড়ে তারপরে আপনার ঢাকনাটা লাগিয়ে দিলে দেখবেন যে অসাধারণ একটা ফ্লেভার ছুটবে কিন্তু।
আচ্ছা নেড়ে নিব। এটা পানি কি দিতে হবে? আচ্ছা পানি কি দেওয়া?
হ্যাঁ, পানি তো অবশ্যই দিতে হবে, আমরা একটু নেড়ে পানিটা দিয়ে দিব একটু মিক্স করে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা তো আমরা দেখা যাচ্ছে এটা এখন ঢাকনা লাগিয়ে দিব। আচ্ছা হালকা একটু পানি দিয়ে নিই। ওকে, কাপ অনুযায়ী দিতে হবে, যেহেতু পানি বেশি দিলে আবার পোলাওটা নষ্ট হয়ে যাবে। ওকে,
1 2 3 4
5 চলবে।
5, এতটুকুই এনাফ, এর বেশি প্রয়োজন পড়ে না পোলাওতে।
আচ্ছা আচ্ছা একটু ভালো করে আর একটু নেড়ে দিয়ে দিবেন, যেহেতু সাইডে লাগিয়ে আছে।
হ্যাঁ, আমরা নেড়ে একবারে বসিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো নেড়ে এখন আমরা বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ঢাকনাটা আমরা লাগাই দিব। ওকে, তো এটা রান্না হোক, রান্না হওয়ার পরে কিন্তু আমরা আসলে দেখাবো। তো এটার সাথে
এটা আমরা এখন রাইসে দিতে হবে।
আচ্ছা
এই দেখেন, এই যে রাইস, এই যে রাইসে দিয়ে দিলাম, এটা হচ্ছে রাইস।
আচ্ছা আচ্ছা রাইস, ওকে, চিকেন,
আর এটা হবে চিকেন। আমরা আসলে তখন চিকেনে দেইনি, ভুল করে ফেলছি। এই যে এখন দিলাম চিকেন।
আচ্ছা একটু চিকেন, আচ্ছা চিকেন, ওকে।
চিকেনটা হওয়ার পরে অটোমেটিক স্টপ হবে এবং কি রাইসটা হওয়ার পরে অটোমেটিক স্টপ হবে।
আচ্ছা তো প্রোডাক্টটা হচ্ছে কোন ব্র্যান্ডের হবে, প্রোডাক্ট সম্পর্কে একটু বলবেন।
প্রোডাক্টটা হবে ভাইয়া, আপনি একটা জিনিস খেয়াল করবেন সাইফুল ভাই, এলজি, সনি, র্যাঙ্কস, যত বড় বড় টিভি, ফ্রিজ, এসি আছে দেখবেন খাকি বক্স।
আচ্ছা
অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু খাকি বক্স হয়। এটা হবে ব্লু ম্যাজিক, একটি এলজি কোম্পানির প্রোডাক্ট কিন্তু এটা এলজি ব্র্যান্ডের মধ্যে এটা নতুন নামে নিয়ে আসছে ব্লু ম্যাজিক।
এলজি, আচ্ছা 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 আচ্ছা
তো এটা আসলে একটা ম্যাজিক, এটা একের মধ্যে 10টা কাজ হবে। মাছ ভুনা থেকে শুরু করে গরু গোশ, শাক সবজি, ডাল, স্যুপ সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। এবং এটার ক্যাপাসিটি 6 লিটার।
আচ্ছা আচ্ছা
আপনি যদি রাইস পাকান 1 থেকে 1.5 কেজি, গোশ যদি পাকান 3 থেকে 3.5 কেজি বা 4 কেজি পর্যন্ত আপনারা এটার মধ্যে কিন্তু করতে পারবেন।
করে ফেলতে পারবেন। আচ্ছা
তো আলহামদুলিল্লাহ ব্লু ম্যাজিকের যে প্রোডাক্টগুলো আমরা হিউজ পরিমাণে সেল করছি, কোনো ধরনের কমপ্লেন নেই। আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 3 বছর ফ্রি সার্ভিস দিচ্ছি।
সার্ভিস থাকছে।
জি,
আচ্ছা তো এই প্রোডাক্টটার আচ্ছা প্রাইসটা কি এখন বলে দিবেন নাকি দেখা যায়?
প্রাইসটা আমরা রান্নার পরে বলে দেবো। আরেকটা জিনিস বলে দেই, এটা কিন্তু খালি, এটার ওজন যদি বলি ভাই 5 কেজি প্লাস।
আচ্ছা
একটি বাংলাদেশের মধ্যে যত ধরনের ইলেকট্রিক প্রেশার কুকার আছে আমার মনে হয় সব থেকে হাই কোয়ালিটির, এবং এটা 100% কপার কয়েলের, অনেক ভারী কিন্তু। এটা যদি আমি ম্যাটেরিয়ালটা একটু দেখিয়ে দিই এভাবে, সরাসরি কোম্পানি থেকে কিন্তু 3 বছর গ্যারান্টি পাচ্ছেন, কোনো ওয়ারেন্টি নেই।
অনেক ভারী।
দেখেন এই যে blue magic guarantee card 3 years, 3 বছর।
আচ্ছা Guarantee card 3 year।
এখানে আমরা নাম ঠিকানা মোবাইল নাম্বার ফিল আপ করে দিব, যাতে কাস্টমার 3 বছর কোনো 10 বছর ব্যবহার করবেন, কারণ এগুলো এলজি এর একটি প্রোডাক্ট ব্লু ম্যাজিক নামে আসছে।
আচ্ছা আচ্ছা, ব্যবহার কর।
এবং যে এটা যে নন স্টিকটা পাত্র, এটা কিন্তু ভিতর বাহির দুইটাই নন স্টিক, ভিতর বাহির, এবং কি খুবই মজবুত, প্রায় হাফ কেজির উপরে এটারই ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেতর বাইরে ওজন।
মানে ওজনটা বলার উদ্দেশ্য যে কোয়ালিটিটা কতটুকু শক্তিশালী মজবুত, যাতে কাস্টমার বুঝতে পারে ইজিলি।
আচ্ছা,
এবং কয়েলটা যদি দেখেন, সাধারণ রাইস কুকারে কিন্তু এখানে স্প্রিং থাকে, স্প্রিং থাকে, এই স্প্রিংটা টাচ হলে তারপর লাইন আসে, এটা কিন্তু স্প্রিং না, সরাসরি আপনি পাতিল বসিয়ে রান্না করবেন।
স্প্রিং থাকে। আচ্ছা,
এরকম পাতিলে আপনি রান্না করছেন, এই সাইজের আরেকটা পাতিল কিন্তু দিয়ে এটার মধ্যে রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এরকম
তো রান্নাগুলো হক আপনার, যেহেতু আমাদের মুরগি রান্না হচ্ছে, পোলাও রান্না হচ্ছে, রান্না হওয়ার পরে আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা যেটা প্রেশার কুকারে দিলাম, মোটামুটি এখন কি ভাই 7-8 মিনিটের মতো হয়েছে।
মোটামুটি 7-8 মিনিট হয়ে গেছে, তো হয়তোবা 1-2 মিনিট বাকি আছে।
আচ্ছা,
এর মধ্যেই দেখি না কেমন হয়েছে আমাদের জিনিসটা।
কি কেমন হয়েছে? আচ্ছা, কি সিটিটা বের করে নিতে হবে ভাই?
সিটি বের করার আগে চাকু বা চামচ দিয়ে হালকা একটু আলগে দিয়ে গ্যাসটা বের করে নেবেন, এরকম গ্যাসটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের অন্য অন্য প্রেশার কুকার কিন্তু বিকট সাউন্ড হয়, এটা কিন্তু স্লো মোশনে সাউন্ড হবে, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন, আমরা আগে গ্যাসটা বের করে নেব, যেহেতু এটা ইলেকট্রিক একটি প্রেশার কুকার।
আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা, তো আমরা একটারই আগে বের করে নিই, এটা আগে দেখেন। ওকে, একটারই আগে বের করে নিই। এটা হচ্ছে আপনার উপর দিকে টেনে নিলে কিন্তু আপনার দেখা যাচ্ছে এই
যখন আমাদের গ্যাসটা বের হয়ে যাবে না সাইফুল ভাই, তখন আমাদের কোনো রিস্ক নেই।
আচ্ছা, রিস্ক নাই,
আমরা অবশ্যই মনে রাখবো এই সেফটি বাল্বটা খুলে গ্যাসটা স্বয়ংসম্পূর্ণ যখন একদম ক্লোজ হবে তখন কিন্তু আমরা ঢাকনাটা ওপেন করব, এর আগে খুলবো না কিন্তু।
খুলবো, এর আগে কিন্তু খুলবো না, কারণ এর আগে রিস্ক থাকে, কারণ হচ্ছে আপনার প্রেশার থাকে তো ভিতরে, এই যে প্রেশারটা বের হয়ে যাচ্ছে, প্রেশারটা সম্পূর্ণ বের হবে, শব্দটা থাকবে না, তখন আপনারা হচ্ছে এটা খুলবেন।
জি
এই যে আমার প্রেশার এটা কমে যায়, এটারও খুলে দিবেন ভাইয়া, এখন এটাও কমতে থাকুক।
জি
আচ্ছা আচ্ছা, এটারও কিন্তু দেখেন আমরা খুলে দিলাম। তো আমাদের রান্না কেমন হয়েছে আমরা দেখি, যদিও আসলে আমরা রান্না পারফেক্টলি পারি না, জাস্ট করে দেখানো, আপনারা বাসায় যাতে করতে পারেন।
জি,
পোলাওর ঘ্রাণ অলরেডি চলে আসছে, নাকের মধ্যে ঘ্রাণ পাওয়া যাচ্ছে। তো আমরা একটু দেখাই। আচ্ছা, এটার এখনো দেখি আছে, এখনো দেখি গ্যাস আছে,
একটু বাচ্চা 1 থেকে 1.5 মিনিট যদি আমরা ওয়েট করি না, গ্যাসটা যখন বের হয়ে যাবে তখন আমরা রিল্যাক্সে খুলে নিব, ঠিক আছে?
খুলে নিব,
আর অবশ্যই এটার মাঝখান দিয়ে আমরা খুলবো না, মানে রান্না কেমন হচ্ছে সেটা দেখার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা অটোমেটিকে যখন দিয়ে দিই তখন এটার মন মধ্যে রান্না হয় স্টপ হয়ে যাবে।
হয়ে স্টপ হয়ে যাবে।
জি, এই যে আমরা খুলে নিলাম সাইফুল ভাই, এই দেখেন, জাস্ট এইদিকে একটু মোড়ান দিব হালকা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে ভাই, এত সুন্দর পোলাও, গ্রান তো সেই আসতেছে ভাই।
আচ্ছা, বিয়ে বাড়ি ফেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত সুন্দর পোলাও রান্না হয়েছে, অস্থির অস্থির। আচ্ছা, মানে দেখেন কত সুন্দর, দেখেন তেজপাতাটা।
অসাধারণ, মানে প্রেশার কুকারে ভাত হবে এটা কিন্তু অবিশ্বাস্য, ঠিক আছে?
আচ্ছা, মানে পোলাও এত সুন্দর
কারণ এটার মধ্যে এমন একটা সেটআপ দিছে যে ভাত, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি সবকিছুই পসিবল, যেটার জন্য যত মিনিট লাগবে অত মিনিটই আপনারা দিয়ে দিবেন, কারণ এটা সবকিছু বাচ্চারাও কিন্তু রান্না করতে পারবে, ঠিক আছে?
পারফেক্টলি রান্না হবে, দিয়ে দিতে পারেন, রান্না করতে পারবে। আচ্ছা, আমরা তো এটা দেখলাম, আমাদের পোলাও পারফেক্টলি হয়ে গেছে, আর বলার কিছু নাই, অসাধারণ হয়েছে।
দেখেন সাইফুল ভাই, হ্যাঁ একদম অসাধারণ।
আমরা এখন মাংসের দিকে যাব। মাংসের আমাদের এই যে হিট কিন্তু, যেহেতু মাংসটা আমরা একটু ঝোল খাবো দেখে আসলে একটু ইয়া দিছি, হিটটা একটু ইয়া হবে, আস্তে আস্তে আমরা খুলবো,
এটা কিন্তু যখন খুলতে যাবেন একদম ইজি হয়ে যাবে। দেখেন এখন কিন্তু খুলতেছে না, তার মানে এখন পর্যাপ্ত পরিমাণে প্রেশার আছে, ঠিক আছে?
কারণ এখন প্রেশার আছে, প্রেশার আছে। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রেশার বেরোতে হতে ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা বলবেন,
আমরা কিন্তু সরাসরি কোম্পানি থেকে, আমাদের তরফ থেকে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিতে পারবো না। কেন? এটা সরাসরি কোম্পানি থেকে 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যেটা বলছিলেন। আচ্ছা আচ্ছা, এটার সাথে কার্ড থাকবে।
আপনাকে যে কার্ডটা দেখিয়েছিলাম এটা, হ্যাঁ ওয়ারেন্টি একটা কার্ড থাকবে 3 বছর।
আচ্ছা, আর দেখে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
3 বছরে যদি কয়েলটা নষ্ট হয়ে যায়, সার্ভিসিং করা পসিবল নয়, আমরা চেঞ্জ করে দিব। যদি সার্ভিসিং করা যায় সেক্ষেত্রে আমরা সার্ভিস করে দিব। তবে হ্যাঁ, এই জিনিস আমাদের এখানে 50+ পিস বিক্রি হয়েছে, এক পিস কোনো একটা ফোন আসে নাই যে ভাই আমার এটা নষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার দাম কেমন রাখবেন, যেহেতু কুরবানির বলছেন অফার দিবেন,
আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাই এটা বিক্রি করে। ভাই একদম ধামাকা অফার থাকবে। প্রত্যেকটা যাদের বাসায় গ্যাস নেই, ইন্ডাকশন চুলা ব্যবহার করতে চান বা অন্য অন্য প্রিপারেশন নিয়ে রাখছেন, তাদের জন্য এটা পারফেক্ট একটা জিনিস।
কারণ গ্যাসের সমস্যা এখন প্রতিনিয়তই হচ্ছে।
প্রতিনিয়ত হচ্ছে। এটার মধ্যে কিন্তু মাছ, মাংস, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি সব কিছু রান্না হবে। ঢাকনা খুলে আপনি সারাদিন নেড়ে ব্যবহার করেন, কোনো ধরনের প্রবলেম নেই।
আচ্ছা
তো এইটার যে রেগুলার প্রাইসটা ছিল, রেগুলার প্রাইসটা ছিল ৭,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা
অলরেডি এখনো এই প্রাইসে আমরা বিক্রি করতেছি। সাইফুল ভাই, আপনার চ্যানেল দেখে শুধু ইউটিউব চ্যানেলের জন্য একটা ধামাকা অফার, সেটা কি বলবো?
আচ্ছা, জি ভাই বলে দেন।
একদম ধামাকা অফার, মাত্র ৫,৫০০ টাকায় কিন্তু এরকম একটা প্রেশার কুকার পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এটা কুরবানির ঈদ অফার।
এটা ঈদ অফার, চাঁদ রাত 12টা পর্যন্ত আমরা অর্ডারগুলো কাটবো, মাত্র ৫,৫০০। ব্লু ম্যাজিক কিন্তু অবশ্যই।
আর যারা ভাই দুইটা কিনবে তাদের জন্য দেখা যায় ডেলিভারিটা ফ্রি করা দেওয়া যায় কিনা, মানে যারা দুইটা কিনবে তাদের জন্য।
সাইফুল ভাই বলে ফেলছেন, এখন তো আমি আটকে গেছি। ঠিক আছে যান, দুইটা যারা কিনবে ডেলিভারি চার্জ ফ্রি, আমার পক্ষ থেকে একটা স্পাইসি মশলা সেট ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এর সাথে আবার একটা মশলা সেট কিন্তু
একটা মশলা সেট আমরা ফ্রি দিয়ে দিব।
ফ্রি থাকবে। এই যে এখানে যদি আমরা দেখাই স্পাইসি মশলা সেট কিন্তু আপনার গিফট হিসেবে থাকবে, খুবই চমৎকার।
খুবই চমৎকার, কারণ এগুলো যখন রান্না করবেন মশলাগুলো কিন্তু হাতের কাছে থাকবে, একদম মুভিং।
মশলাটা হাতের কাছে থাকা দরকার।
দেখেন খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
সিঙ্গেল যদি কিনতে যান 1000 থেকে 1200 টাকা, যারা দুইটা একসাথে কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি, আর আমার তরফ থেকে একটি স্পাইসি সেট একদম ফ্রি থাকবে যারা দুইটা কিনবে।
আচ্ছা, যারা দুইটা কিনবে তাদের জন্য।
আর যারা একটা কিনবে মাত্র ৫,৫০০ টাকা।
আচ্ছা, 500 টাকা। আচ্ছা ওকে, আমরা একটু আমাদের দেখাই প্রেশারটার কি অবস্থা।
জি
প্রেশারটা আচ্ছা আচ্ছা, তারপরেও দেখা যাচ্ছে প্রেশারটা একটু আছে।
মোটামুটি প্রেশার,
তো আমরা একটু দেখাই যে আমাদের আসলে আমরা তো পোলাও দেখালাম, পোলাও কত সুন্দর হয়েছে, মুরগির মাংস কেমন হয়েছে আমরা একটু দেখাই।
জি বিসমিল্লাহ,
আচ্ছা ওকে, আমরা একটু দেখাই। ওয়াও,
ওরে বা, একদম তো গলে গেছে, এত অল্প সময় কিভাবে গললো?
দেখেন মানে আচ্ছা, প্রেশার কুকার আমরা যেটা বলছিলাম তাও আমাদের 2 মিনিট বাকি, তাই কিন্তু দেখেন কত সুন্দর মাংস।
এটার নামই তো প্রেশার কুকার। এই দেখেন ভাই, হাড় থেকে কিন্তু গোশ আলাদা হয়ে যাচ্ছে। এই দেখেন, এই
এই যে দেখেন, আর কি দেখাবো, এখানে দেখেন মাংস কিন্তু একবারে আলাদা হয়ে গেছে। তো কত সুন্দর একটা আলু নিয়ে দেখাবেন ভাইয়া, একটা আলু মাঝখান দিয়ে একটু ফেটে দেখেন, আমরা দেখাই, কারণ অনেকে বলবে যে আলু কেমন হয়েছে।
গরু, জি জি অবশ্যই। এই দেখেন, এই দেখেন, একদম মোমের মতো নরম কিন্তু, দেখেন একদম গলে গেছে।
দেখেন একবারে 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 একবারে
আপনারা কিন্তু পানি দিয়েও খেতে পারেন, যা পানি ছাড়া খেতে চান তারাও কিন্তু খেতে পারবেন, এটা আপনার মন মতো।
খেতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দেখেন আমরা তো আসলে করে দেখালাম, তো যারা আসলে নিতে চান ভাইয়া, ঢাকার বাইরে সারা বাংলাদেশে তো ডেলিভারি আপনারা দিচ্ছেন,
সারা বাংলাদেশে নিতে পারবেন, সময় কিন্তু অল্প। যদি এই প্রাইসে নিতে চান, যে কিভাবে নিতে পারবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা। তো সেই ক্ষেত্রে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে 1000 টাকা নিম্নত অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্সের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন,
জি, ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, ঢাকার ভিতরে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি। আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে চমৎকার এই প্রেশার কুকারগুলো কালেক্ট করতে পারেন।